টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে BANGLADESH দল এখন যুক্তরাষ্ট্রে। নিজেদের প্রথম ম্যাচের জন্য অবশ্য এখনো অপেক্ষায় আছে টাইগাররা। সবশেষ দল হিসেবে নিজেদের উদ্বোধনী ম্যাচ খেলবে তারা। আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে নামবে টাইগাররা। যে দলের বড় এক ভরসার নাম হয়ে আছেন Soumya Sarkar. ওপেনার হিসেবে তো বটেই, তার মিডিয়াম পেসের দিকেও কিছু ক্ষেত্রে নির্ভর করবে দল। বিশ্বকাপ দলে থাকা ক্রিকেটারদের নিয়ে ধারাবাহিক সাক্ষাৎকার প্রচার করছে বিসিবি। সোমবার ছিল সৌম্য সরকারের পর্ব। সেখানে তিনি জানালেন নিজের স্বপ্ন আর লক্ষ্যের কথা। বললেন, বিশ্বকাপ খেলা গর্বের, স্মরণীয় কিছু দিতে চান দলকে। সৌম্য বলেন, খেলোয়াড় হিসেবে যে কোনো বিশ্বকাপে খেলাই একটা গর্বের বিষয়। দুই হাজার পনেরো সালে প্রথম বিশ্বকাপ খেলেছিলাম, এবারও সেরকম রোমাঞ্চ কাজ করবে। চেষ্টা করব দুই হাজার চব্বিশ সালে আমার জন্য স্মরণীয় করতে পারি এবং পাশাপাশি দলকে ভালো কিছু উপহার দিতে পারি। ভালো করার চেষ্টা করছে। আশা করি সবকিছু একত্রে করে একটা বিশ্বকাপে সে সবাইকে সামনে নিয়ে আসতে পারবে। আমার পক্ষ থেকে তার জন্য শুভকামনা। আশা করব সে BANGLADESH এর অধিনায়কত্বের দিক থেকে নতুন কিছু উপহার দিবে। সৌম্য আরও বলেন, শান্ত নতুন অধিনায়ক, সাকিব ভাই, রিয়াদ ভাই আছে, আমরাও অনেকদিন ধরে খেলছি। সবার অভিজ্ঞতা একসাথে করে দল হিসেবে খেললে আশা করি আমরা ভালো একটা টুর্নামেন্ট উপহার দিতে পারবো।